নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাররা এর অর্থ খুব, মাররা এর অর্থ খুব বা বেশি। আমরা বলি খুব, আরবিতে বলতে হবে মাররা। আমরা বলি খুব, আরবিতে বলতে হবে মাররা। মাররা এর অর্থ খুব। কাতির এর অর্থ অনেক, কাতির এর অর্থ অনেক। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে কাতির। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে কাতির। কাতির তার মানে অনেক। লাজিম এর অর্থ অবশ্যই, লাজিম এর অর্থ অবশ্যই। আমরা বলি অবশ্যই বা বাধ্যতামূলক, আরবিতে বলতে হবে লাজিম। লাজিম এর অর্থ অবশ্যই। আবার লাজিম এর অর্থ লাগবেই। আমরা যখন বললে হ্যাঁ এটা আমার লাগবেই, তখন আরবি বলতে হবে আনা লাজিম, আনা লাজিম, তার মানে এটা আমার লাগবেই। লাজিম এর অর্থ অবশ্যই বা লাগবেই। আসান এর অর্থ কারণ, আসান এর অর্থ কারণ। আমরা বলি কারণ বা কারণটা কি, আরবিতে বলতে হবে আসান। আমরা বলি কারণ বা কারণটা কি, আরবিতে বলতে হবে আসান। আসান তার মানে কারণ। ইয়ানি এর অর্থ মনে হয়। আবার মুমকিন এর অর্থ মনে হয়। ইয়ানি এবং মুমকিন দুটি শব্দের অর্থই মনে হয়। আমরা বলি মনে হয় বা সম্ভবত, আরবিতে বলতে হবে ইয়ানি বা মুমকিন। আমরা বলি মনে হয়, আরবিতে বলতে হবে মুমকিন। আমরা বলি মনে হয়, আরবিতে বলতে হবে মুমকিন। আবার মাজনুন এর অর্থ পাগল, মাজনুন এর অর্থ পাগল। আমরা বলি পাগল, আরবিতে বলতে হবে মাজনুন। আমরা বলি পাগল, আরবিতে বলতে হবে মাজনুন। মাজনুন এর অর্থ পাগল। নাম এর অর্থ জি, নাম এর অর্থ জি। জি এর আরবি হলো নাম, জি এর আরবি হলো নাম, নাম এর অর্থ জি। ইস্তেমা এর অর্থ মিটিং, ইস্তেমা এর অর্থ মিটিং। আমরা বলি মিটিং, আরবিতে বলতে হবে ইস্তেমা। আমরা বলি মিটিং, আরবিতে বলতে হবে ইস্তেমা। ইস্তেমা এর অর্থ মিটিং। আবার এক নজরে দেখুন, মাররা এর অর্থ খুব, মাররা এর অর্থ খুব, খুব এর আরবি হলো মাররা। কাতির এর অর্থ অনেক, কাতির এর অর্থ অনেক, অনেক এর আরবি হলো কাতির, অনেক এর আরবি হলো কাতির। লাজিম এর অর্থ অবশ্যই, লাজিম এর অর্থ অবশ্যই। আবার লাজিম এর অর্থ লাগবেই। আসান এর অর্থ কারণ, আসান এর অর্থ কারণ, কারণ এর আরবি হলো আসান। ইয়ানি এর অর্থ মনে হয়। আবার মুমকিন এর অর্থ মনে হয়। মাজনুন এর অর্থ পাগল, মাজনুন এর অর্থ পাগল। নাম এর অর্থ জি, নাম এর অর্থ জি। আমরা বলি জি, তখন আরবিতে বলতে হবে নাম, নাম এর অর্থ জি। আবার ইস্তেমা এর অর্থ মিটিং, ইস্তেমা এর অর্থ মিটিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।